নৈহাটিতে স্ত্রী-সহ অবসরপ্রাপ্ত পুলিশকর্মীকে মারধরের ঘটনায় ধৃত তৃণমূল কর্মী। প্রাতঃভ্রমণে বেরিয়ে আক্রান্ত হলেন ৫৪ বছরের এক মহিলা। ঘটনার প্রতিবাদ করায় আক্রান্ত হলেন ওই মহিলার স্বামী প্রাক্তন অবসরপ্রাপ্ত পুলিশকর্মীও। যদিও আক্রান্ত প্রাক্তন পুলিশকর্মী দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে নৈহাটি পুরসভার ২১ নম্বর ওয়ার্ডের অরবিন্দ পল্লীতে। অভিযোগের ভিত্তিতে স্থানীয় তৃণমূল কর্মী শান্তনু সরকার ওরফে পাইকে পুলিশ গ্রেপ্তার করেছে। আক্রান্ত মহিলা অর্চনা দাস জানান, প্রাতঃভ্রমণ সেরে চারজন মহিলা বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছাকাছি রাস্তায় দুজন যুবক দাঁড়িয়েছিলেন। তাদের মধ্যে বিপ্লব নামে একজন ফোনে কাউকে অশ্লীল ভাষায় তারস্বরে গালিগালাজ করছিলেন। প্রকাশ্যে গালিগালাজ করায় তারা প্রতিবাদ জানায়। অর্চনা দেবীর অভিযোগ, বিপ্লবের সঙ্গী পাই তাকে চুলের মুঠি ধরে মারধর করে। ঘটনাস্থলে গিয়ে প্রতিবাদ করলে তার স্বামীকেও ওরা বেদম প্রহার করে। চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে এসে দাস দম্পতিকে আক্রমণকারীদের হাত থেকে বাঁচায়।
আমরা মর্নিং ওয়াকে গেছি তিন চারজনা মিলে। তারপরে ফেরার পথে দুজনা আর কি রাস্তায় ছিল দাঁড়িয়ে। তা একজনা খুব অশ্লীল ভাষায় আর কি ফোনের মধ্যে কথা বলছিল। তখন আমাদের চারজনারই খারাপ লেগেছে। আমরা চারজনা মিলেই তখন বলেছি, প্রতিবাদ করেছি যে এ কী বাজে ভাষায় কথা বলছে। তখন আমাদের খিস্তি দিয়ে কথা বলল। ওই যে আর কি ধারে ফোনে কথা বলছিল সেই।
কি নাম চেনেন তাকে? হ্যাঁ, পাই।
আমি ওই যে কী নাম আমি ঠিক সঠিকও তখন জানতাম না, তারপরে পরে জানা গেছে নামটা বিপ্লব না কি নাম। যাই হোক, তারপরে একটু আসার পরেই তারপরে আর একজনা ওর সঙ্গে যে ছিল পায় না কে, সে গিয়ে কী করলো, বলছে তোমাদের তো বলছে না, তোমরা চলে যেতে পারো। আমি বলছি আমাদের বলছে না, কিন্তু ভাষাগুলো না খুব খারাপ লাগছে শুনতে। এইটুকুনি বলার পরে আমার চুলের মুঠিটা ওনার গায়ের জোরে ধরে আমাকে এলোপাতাড়ি আর কি গালে মারতে শুরু করলো।
ছেলেগুলো?
পায়ে।
ছেলেগুলো?
হ্যাঁ হ্যাঁ
মানে ছেলেরা মহিলার গায়ে হাত তুললো?
হ্যাঁ, পায়ে হাত দেওয়ার পরে তারপরে আমি কী করলাম, আমি বলছি এত বড় এ করলে তাহলে তো তোমাদের নামে তো কিছু একটা প্রবলেম, এই এফআইআর করতে হয় বা শ্লীলতাহানির কেস এইসব দিতে হয়। এইটা হ্যাঁ,
কি করেছে আপনাকে? কেমন বা কীভাবে মারধর করে
এটা বলার পরে কী করলো, আমাকে আবার কী করলো, উনি এলোপাতাড়ি চুলের মুঠি ধরে আবার মারতে শুরু করলো রাস্তায়।
রাস্তায়?
তারপরে বলছে চ তোর বাড়িতে যাব। এবার উল্টো পাল্টাভাবে আবার সে খিস্তি দিতে দিতে আমাকে নিয়ে আসছে, বলছে তাড়াতাড়ি চ তোর বাড়িতে যাব। তো এবার আমি যখন আসছি হন হন করে, আমাদের মোড়ের মাথায় একজনা ছিল ছেলে, বাপ্পা বলে নাম। এবার তাকে আমি বলতে যাচ্ছি যে এরকম যেন আমাকে মারলো, আমি কেঁদে ফেলে বলেছি। তখন তো সেইখানে ধরে আবার আমাকে মারলো। তারপরে আমি তাড়াতাড়ি করে হেঁটে এসে মার খেয়েই চোখ মুছতে মুছতে এসে তারপরে আমার স্বামীকে এখানে দাঁড়িয়েছিল গেটের কাছেই, আমি যেই বললাম যে, বলছে তোমার কী হয়েছে, কাঁদছো কেন? তখন আমি বলছি যে এরকম আমাকে রাস্তার মধ্যে ওরকম উল্টোপাল্টা বলছিল, তাই আমি বলেছি বলে যে তোমরা বাজে কথা বলছো, হ্যাঁ প্রতিবাদ করেছিলাম বলে তার জন্য বলছে চলো তো দেখি তো কে মেরেছে।
প্রতিবাদ করেছিল
উনি একটা কড়া কথাতেই বলে, তখন যেই গিয়ে বলছে তোদের এত দূর সাহস যে এরম গায়ে হাত দিয়েছিস, তখন ওনাকে ওনারা দুজনা মিলেই, পায়ে আর ওর সঙ্গে যে যে বিপ্লব না কে ছিল, দুজনা মিলেই ওকে এলোপাতাড়ি পিটাতে শুরু করলো।
মানে আপনার যে মহিলা ছিল সঙ্গে
না, মহিলাদের না, আমার স্বামীকে।
আপনার স্বামী?
হ্যাঁ, স্বামীকে মারতে শুরু করলো। তখন ও প্রায় পড়েই যাচ্ছে, একজনা ধরলো, তারপরে আর একজনা যেই ছাড়াতে যাচ্ছে, একটা বালতি ছিল, বালতিটা তুলে ধরেছে যে তোকে আজকে মেরেই ফেলবো। হ্যাঁ, তখন এবার ওইখানকার দু একজনা তখন বেরিয়েছে, সকাল তো বেশি লোক ছিল না, চার পাঁচজনা বেরিয়েছে দৌড়ে এসে, তারপরে আরও দু চারজনা এসেছে পাশে। তখন ধরে ফেলাতে উনি তখন ওই অবস্থায় টলমল করতে করতে দাঁড়ালো। তা আমার স্বামী তো ক্যান্সার পেশেন্ট, টাটা মেডিকেলে ওনার চিকিৎসা হচ্ছে তো।
আপনার স্বামী কি অসুস্থ? তা সত্ত্বেও
হ্যাঁ, তার সত্ত্বেও ওনাকে বলছে আমার সঙ্গে যারা হাঁটতে গেছিলো, ওকে ছেড়ে দাও, ওকে মেরো না, উনি একজনা পেশেন্ট, তারপরেও ওনাকে মেরে যাচ্ছে।
গুলি করার কি হুমকি দিয়েছে?
হ্যাঁ, তারপরে কি বলছে, বলছে দাঁড়া সন্ধেবেলা আসবো তোদের ঘরে, আমাদের কাছে ফাইলও আছে। এবার ফাইল বলতে কী বোঝাচ্ছে কী জানি জানি না কো, যাই হোক বলছে ফাইলও আছে, আর আমরা ছেলেপুলে নিয়ে সন্ধ্যের পরে আসবো, এসে তোদের ঘরে ভাঙচুর করবো, এ করবো, এইসব দিয়ে হুমকি দিয়ে যাচ্ছে।
কারা কারা এরা কারা, কোন পার্টি করে?
এরা তো আমি পার্টি ফাটি তো তখন অত কিছু জানি না। হ্যাঁ, ওই তো বিপ্লব আর কী যেন না পায়, এই দুজনা মিলেই আমাদের ঘরে হামলা করেছে।
কোন পার্টি করে? তৃণমূল করে?
আক্রান্ত প্রাক্তন পুলিশকর্মী খোকন দাস বলেন, স্ত্রীকে মারধরের প্রতিবাদ করতে গিয়ে তিনিও আক্রান্ত হলেন। তার অভিযোগ, ওরা স্থানীয় দুষ্কৃতী, এমনকি ওরা গুলি করে মারারও হুমকি দিয়েছে।
কোন পুলিশ কর্মী?
আমাকে খুব মেরেছে, মানে 10-12 চড় মেরেছে। একটা ভাঙা বালতি নিয়েও মারতে গেছিলো, সে বালতি দিয়ে যদি মারতো আমাকে তাহলে কিন্তু আমি ওখানেই মারা পড়ে যেতাম।
কি কারণে? কারণ কি ছিল?
কারণ হচ্ছে আমার ওয়াইফকে মেরেছে, সেটা আমি একটু বলতে গিয়েছিলাম, সেটাই হচ্ছে আমার অপরাধ।
কে মেরেছে আপনাকে?
এটা মেরেছে পাই এবং পায়ের ওই বন্ধু, কী নামটা আমি জানি না ঠিক, এই দুজন, হ্যাঁ, এলাকারই ছেলে তারা।
তারা কারা? এলাকারই ছেলে?
এবং তারা থ্রেটনিং দিয়ে গেছে, রাত্রিবেলা ছেলেপেলে নিয়ে আসছি, বাড়িঘর ভাঙবো, তোদের দেখবো আজকে।
আপনি কি করতেন?
আতঙ্কিত।
আতঙ্কিত তো বটেই, এরা গুন্ডারা যদি মানে বন্দুকের ভয় দেখায়, যে কোনো লোকই আতঙ্কিত হবে।
এর আগেও কি এরকম জাতীয় ঘটনা ঘটেছে
পুলিশে কাজ করতেন?
না, আমার এর সাথে আমাদের সাথে কোনো রকম যোগাযোগ
এলাকায়?
আপনি ভয় পাচ্ছেন কেন?
নেই।
আপনি পুলিশে কাজ করতেন?
আমি সাব ইন্সপেক্টর ছিলাম, আমি ক্যান্সারের রুগী এখন বর্তমানে।
কোন থানায় লাস্ট পুলিশ?
আমি চুঁচুড়া রিজার্ভে ছিলাম সাব ইন্সপেক্টর।
ওই যারা যারা দুষ্কৃতী তারা,
তো তা দুষ্কৃতীদের ভয় পাচ্ছেন পুলিশে?
ভয় পাচ্ছি বলতে আমি তো নিজেই মৃত্যু রোগে আক্রান্ত, তাই ভয় তো এমনি স্বাভাবিক থাকতেই হতে পারে।
আচ্ছা,
মানে এরা কি দুষ্কৃতীরা কি সব শাসক দলের কিছু?
সেটা আমি বলবো না কিছু, শাসক দল কি কী দল আমি সেভাবে কিছু বলবো না।
মানে এরা সব অ্যান্টি সোশ্যাল।
অ্যান্টি সোশ্যাল এটুকু বলতে পারি, অ্যান্টি সোশ্যালটা কোনো শাসক দলের হয় না।
কি চাইছেন?
গুলি করে দেওয়ার হুমকি দিয়েছিল।
হ্যাঁ, গুলি করার হুমকিও দিয়েছে আমাদের ফ্যামিলিকে, এবং বলেছে এলাকায় যদি কোনো কেউ এদের বিরুদ্ধে দাঁড়ায় তাদেরও অবস্থা একই করে দেবো।
কাকে? আপনাকে?
যদিও ঘটনার পর থেকে চরম আতঙ্কে অরবিন্দ পল্লীর দাস পরিবার। অভিযোগ উঠেছে, দাস দম্পতিকে মারধরে অভিযুক্তরা তৃণমূল আশ্রিত। এই ঘটনা নিয়ে নৈহাটি শহর তৃণমূল সভাপতি সনৎ দে বলেন, দল এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দেয় না, তবে ঘটনায় যারা যুক্ত তারা শাস্তি পাবেই।
লোক
না না, কে শাসক কে অশাসক আমি জানি না। তৃণমূল কংগ্রেস কখনোই এর সাথে জড়িত নয়, আর আমরা কখনো এই জিনিসকে প্রশ্রয় দেবো না। এইটুখানি পরিষ্কার। আমি দলের সভাপতি হিসাবেই বলছি, আমি প্লাস এই ওয়ার্ডের আমি এক্স কাউন্সিলর, এই আগে এই ওয়ার্ডেরই কাউন্সিলর ছিলাম, এখন পাশের ওয়ার্ডে গেছি।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 21 নম্বর ওয়ার্ড। সুতরাং এই ওয়ার্ডের আমি, আমার পাড়া, এটা আমার পাড়ার এই জিনিস ঘটেছে, আমি এর চরম নিন্দা করছি। এবং যে দোষী তিনজন ছিল শুনলাম, একজনের নাম ভেসে আসে, তিনজন ছিল, তিনজনকেই গ্রেপ্তার করে তাদের উপযুক্ত শাস্তি দিবে।
যদিও ধৃত তৃণমূল কর্মী শান্তনু সরকারের দাবি, মারধরের অভিযোগ ঠিক নয়, তাকে ফাঁসানো হয়েছে।
কিন্তু তোমরা আমাকে চেনো।
হ্যাঁ হ্যাঁ।
মহিলাগত কেস হতে পারে।
না, তোমার বিরুদ্ধে অভিযোগ করার কারণটা কি?
বিজেপি, আমি টিএমসি করি, ওরা বিজেপি করে।
মানে তার মানে বিজেপি এই তোমাকে কাজ করিয়েছে, তাই তো?
একদম।